বর্তমানে প্রায় বত্রিশ লাখ বাংলাদেশি সৌদি আরব প্রবাসী বসবাস করছেন। তাদের মধ্যে অনেকেই ভিন্ন কারণে কর্মক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কর্তৃপক্ষের চোখে অবৈধ হয়ে পড়েছিলেন। এবার এই প্রবাসীদের জন্য সুখবর এসেছে সৌদি সরকারের কাছ থেকে। দেশটির প্রশাসন জানিয়েছে, যারা হুরুপপ্রাপ্ত বা কর্মক্ষেত্র থেকে পলাতক বা অবৈধ অবস্থায় আছেন, তারা চাইলে নতুন কফিল কফিল তাই কাফেলা হতে পারেন বা কোম্পানি বেছে নিতে পারেন। এরই মধ্যে আরও জানান, একটি ফর্মের মধ্যে আবেদন করে প্রক্রিয়া সম্পূর্ণ হলে কাফেলা বা ট্রান্সফারের মাধ্যমে বৈধ হওয়ার সুযোগ আছে তাদের। এবার সৌদি সরকার অনেক বড় একটা সুযোগ করে দিল। আমি যখন সৌদিতে ছিলাম তখন এই সুযোগগুলো ছিল না, তার কারণেই আমাকে দেশে আসতে হয়েছে। কিন্তু বর্তমানে সৌদি সরকার সৌদি আরবের মানুষদের জন্য অনেক বেশি সুযোগ।